নমস্কার, Swapnaneer defence academy YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ক্লাস GK এক্সপ্রেস টু। এখানে আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ GK এমসিকিউ এবং তার ব্যাখ্যা, যা আসন্ন ডাব্লিউবিপি, কেপি, ডাব্লিউবিপি এসআই ইত্যাদি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর সঙ্গে রয়েছি আমি রানা মণ্ডল। তাহলে চলো শুরু করা যাক। কংগ্রেসের সুরাট অধিবেশনে কংগ্রেসের সুরাট অধিবেশনে যেখানে জাতীয় কংগ্রেস নরমপন্থী এবং চরমপন্থী দুটো গ্রুপে বিভাজিত হয়, সেটি কত সালে অনুষ্ঠিত হয়েছিল? সুরাট অধিবেশনে জাতীয় কংগ্রেস নরমপন্থী এবং চরমপন্থী দুটো গ্রুপে বিভক্ত হয় উনিশশো সাত সালে। ওকে, চরমপন্থীদের নেতৃত্ব নরমপন্থীদের নেতৃত্বে ছিলেন জি কে গোখলে এবং চরমপন্থীদের নেতৃত্বে ছিলেন লাল বাল পাল, অর্থাৎ লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক, ঠিক আছে, বিপিন চন্দ্র পাল। এখানে দেখে নেব যে উনিশশো সাত সালের সুরাট অধিবেশন যখন হয়েছিল তখন এই সুরাট অধিবেশনের সভাপতি কে ছিলেন, এটা পরীক্ষাতে দেয়। সুরাট অধিবেশনের সভাপতি ছিলেন রাসবিহারী ঘোষ। ওকে, নেক্সট প্রশ্ন। আমি নেক্সট প্রশ্নের আগে দেখে নেব কিছু গুরুত্বপূর্ণ জাতীয় কংগ্রেসের অধিবেশন। জাতীয় কংগ্রেসের কিছু গুরুত্বপূর্ণ অধিবেশন, যেমন উনিশশো পঁচাশি আঠারোশো পঁচাশি সালে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয় কোথায়? বোম্বেতে হয়। প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন উমেশচন্দ্র ব্যানার্জি। উনিশশো এগারো সালে কলকাতা অধিবেশনে জাতীয় কংগ্রেসের জনগণ মন সঙ্গীতটি প্রথমবার গাওয়া হয়। উনিশশো সতেরো সালে জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে অ্যানি বেসান্ত জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি নির্বাচিত হন। কিন্তু উনিশশো পঁচিশ সালে কানপুর অধিবেশনে সরোজিনী নাইডু প্রথম ভারতীয় মহিলা হিসাবে জাতীয় কংগ্রেসের সভাপতি হন। দুটোর পার্থক্য বুঝেছ? এটা জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি অ্যানি বেসান্ত, যিনি ইনি যেহেতু আয়ারল্যান্ডের বাসিন্দা ছিলেন, আর তাই প্রথম ভারতীয় হচ্ছে কে? সরোজিনী নাইডু, উনিশশো পঁচিশ সালে জাতীয় কংগ্রেসের কানপুর অধিবেশনে। লাহোর অধিবেশন হচ্ছে উনিশশো উনত্রিশ সালে। এই লাহোর অধিবেশনে জওহরলাল নেহরু সভাপতিত্বে এখানে পূর্ণ স্বরাজ প্রস্তাব পাশ হয় এবং উনিশশো আটত্রিশ সালে হরিপুরা অধিবেশনে সুভাষচন্দ্র বসু প্রথমবারের জন্য জাতীয় কংগ্রেসের সভাপতি হন। তাহলে এই হলো কিছু গুরুত্বপূর্ণ জাতীয় কংগ্রেসের অধিবেশন। পানিপথের দ্বিতীয় যুদ্ধ, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল কত সালে? এখানে সঠিক উত্তর কি হবে? পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন সালে। কত সালে? পনেরোশো ছাপ্পান্ন সালে। এবার আমরা দেখে নিই পানিপথের তিনটে যুদ্ধ। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল দেখো পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল কবে? পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ, এই শূন্যটা একটু এক্সট্রা হয়ে গেছে, পনেরোশো ছাব্বিশ সালে হয়েছিল। এখানে বাবরের সঙ্গে লোদি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোদির মধ্যে এই পানিপথের প্রথম যুদ্ধ অনুষ্ঠিত হয়। এই যুদ্ধে উত্তর ভারতে সংগঠিত হয় বর্তমান হরিয়ানার পানিপথ নামক স্থানে, এবং এই যুদ্ধের মাধ্যমে মুঘল সাম্রাজ্যের সূচনা হয়। বাবর ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। এই যুদ্ধে প্রথম কামান এবং গান পাউডারের ব্যবহার দেখা যায়। দ্বিতীয় পানিপথের যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন সালে মুঘল সম্রাট আকবরের সঙ্গে হিন্দু রাজা হিমু বা হেমচন্দ্র বিক্রমাদিত্যের মধ্যে এই যুদ্ধ সংগঠিত হয়। কত সালে? পনেরোশো ছাপ্পান্ন সালে। এই যুদ্ধটি মুঘল সাম্রাজ্যের জন্য একটা গুরুত্বপূর্ণ বিজয় ছিল। মুঘলরা উত্তর ভারতে তাদের ক্ষমতা সুসংহত করতে সক্ষম হয় এই যুদ্ধের মাধ্যমে। তৃতীয় পানিপথের যুদ্ধ কত সালে হচ্ছে? তৃতীয় পানিপথের যুদ্ধ তৃতীয় পানিপথের যুদ্ধ হচ্ছে সতেরোশো একষট্টি সালে মারাঠাদের সঙ্গে আফগানদের। ওকে, এই আফগানদের নেতৃত্বে ছিল দুরানি সাম্রাজ্যের এর আহমেদ শাহ আবদালি। এখানে মারাঠারা পরাজিত হয় তৃতীয় পানিপথের যুদ্ধে সতেরোশো একষট্টি সালে। কারদের কাছ থেকে? আফগানদের কাছে মারাঠারা পরাজিত হয়েছে। ওকে, নেক্সট, কত সালে পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশ গঠিত হয়? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকে যেটা বাংলাদেশ সেটা কোনো এক সময় পাকিস্তানের অংশ ছিল, অর্থাৎ পূর্ব পাকিস্তান ছিল। এটা উনিশশো একাত্তর সালে উনিশশো একাত্তর সালে উনিশশো উনিশশো একাত্তর সালে এই পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ নামে একটা স্বাধীন রাষ্ট্রের উদ্ভব হয়। একটু দেখে নেব বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয়টা কি। বাংলাদেশের মুক্তিযুদ্ধ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ। তৎকালীন পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের সংগঠিত একটা বিপ্লব এবং সশস্ত্র সংগ্রাম। এই যুদ্ধের ফলে একটা স্বাধীন সার্বভৌম প্রজাতান্ত্রিক বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুত্থান ঘটে। ওকে, বেমানান শব্দটি নির্ণয় করো। এর মধ্যে কোনটা বেমানান? প্রথম কথা এখানে দেখো আমির খসরু রয়েছে, তানসেন রয়েছে, টোডরমল রয়েছে, বীরবল। দেখো তানসেন, টোডরমল এবং বীরবল এই তিনজন হচ্ছে কি মুঘল যুগের, অর্থাৎ আকবরের সময়। আর আমির খসরু হচ্ছে সুলতানি যুগে। তার সঠিক উত্তর হচ্ছে আমির খসরু। আমরা এদের সম্পর্কে একটু জেনে নেব। আমির খসরু, আমির খসরুকে বলা হচ্ছে কি? আমির খসরুকে বলা হচ্ছে ভারতের তোতা পাখি। তিনি সেতার আবিষ্কার করেন এবং বীণাকে আরও উন্নত করেন। তিনি একাধারে ছিলেন কবি, সঙ্গীতজ্ঞ এবং ঐতিহাসিক। তিনি যে সমস্ত সুলতানদের সময়কালে পৃষ্ঠপোষকতা লাভ করেছেন তারা হচ্ছেন কি গিয়াসউদ্দিন বলবন, জালালউদ্দিন খলজি, আলাউদ্দিন খলজি। বিশেষভাবে আলাউদ্দিন খলজি এবং গিয়াসউদ্দিন বলবনের সময়কালে তিনি পৃষ্ঠপোষকতা লাভ করেন।
আকবরের রাজসভাতে যারা নবরত্ন ছিল তাদের অপশনগুলো দেখে নেব। যে আকবরের রাজসভাতে যে নবরত্ন ছিল, যেমন তার মধ্যে হচ্ছে বীরবল। বীরবল একজন হাস্যরসিক ছিলেন। রাজা টোডরমল আকবরের অর্থমন্ত্রী ছিলেন। আবুল ফজল, আবুল ফজল আকবরনামা গ্রন্থের রচয়িতা। ফৈজি আবুল ফজলের ভাই। তানসেন আকবরের দরবারের শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী। দেখো, এরা সবাই এই আকবরের রাজসভা নবরত্নের রত্ন। ওকে, তাহলে এগুলো মাথায় রাখতে হবে। নেক্সট, পেশোয়া শব্দের অর্থ কি? পেশোয়া শব্দের অর্থ প্রধানমন্ত্রী। এটা মারাঠা, মারাঠা সাম্রাজ্যের সঙ্গে এই পেশোয়া শব্দটি জড়িত। পেশোয়া শব্দের অর্থ প্রধানমন্ত্রী। চিতোর কোন রাজপুত রাজ্যের রাজধানী ছিল? চিতোর মেবারের রাজধানী ছিল। চিতোর মেবারের রাজধানী ছিল। মারাঠা ও কেশরী নামক পত্রিকা দুটি সম্পাদনা করতেন কে? দেখো, মারাঠা এবং কেশরী নামক পত্রিকা দুটি সম্পাদনা করতেন বাল গঙ্গাধর তিলক। দেখো, মারাঠা ছিল ইংরেজি ভাষার একটা পত্রিকা আর কেশরী হচ্ছে মারাঠা ভাষার একটা পত্রিকা। এই দুটো সম্পর্কে একটু জেনে নিই। ঠিক আছে, কি বিষয়টা দেখো, তার আগে আমরা তিলক সম্পর্কে একটা ছোট্ট ডেটা দেখে নিই। তিলক সম্পর্কে একটা ছোট্ট বিষয় আমরা দেখে নেব। তিলক আয়ারল্যান্ডের হোম রুল লীগের অনুকরণে ভারতে হোম রুল লীগ শুরু করেন বাল গঙ্গাধর তিলক। এছাড়াও অ্যানি বেসান্ত আয়ারল্যান্ডের হোম রুল লীগের অনুকরণে ভারতে হোম রুল লীগ আন্দোলন শুরু করেন। এবার বাল গঙ্গাধর তিলক এবং হোম রুল আন্দোলন। বাল গঙ্গাধর তিলক এপ্রিল মাসে উনিশশো ষোলো সালে পুনেতে হোম রুল আন্দোলনের সূচনা করেন। হোম রুল আন্দোলন তিলকের মহারাষ্ট্র, কর্ণাটক এবং মধ্যপ্রদেশে প্রভাব বিস্তার করে। তার উদ্দেশ্য ছিল কি? ভাষাভিত্তিক রাজ্য, মাতৃভাষা শিক্ষা এবং স্বরাজ্যের দাবি। এই সময় দুটো পত্রিকার মাধ্যমে তিনি তার উদ্দেশ্য প্রচার করতেন। সে দুটো হচ্ছে কি? মারাঠা এবং কেশরী। তাহলে আমরা জানতে পারলাম এই আন্দোলনের সময় তিলক বলেন, Swaraj is my birthright and I shall have it. অর্থাৎ স্বরাজ আমার জন্মগত অধিকার। তিলক হোম রুল আন্দোলনের সময় বলেন, স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অধিকার করবই। Swaraj is my birthright and I shall have it. তাহলে আশা করি বুঝতে পেরেছ। নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেন কোথায়? নেতাজি সুভাষচন্দ্র বসু কটকে জন্মগ্রহণ করেন, তৎকালীন কটক। অর্থাৎ দেখো, নেতাজি সুভাষচন্দ্র বসু আঠারোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি ব্রিটিশ ভারতের অন্তর্গত বাংলা প্রদেশের ওড়িশা রাজ্যের কটকে জন্মগ্রহণ করেন। ঠিক আছে। এশিয়াটিক সোসাইটি, তারপরে প্রশ্ন, কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন কে? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন sir William Jones. Sir William Jones Asiatic Society প্রতিষ্ঠা করেন সতেরোশো চুরাশি সালে। সতেরোশো চুরাশি সালে স্যার উইলিয়াম জোন্স কি করছে? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। মহাবলীপুরম রথ গুহা মন্দির কে প্রতিষ্ঠা করেন? কোন রাজারা প্রতিষ্ঠা করেন? পল্লব রাজারা। পল্লব রাজারা মহাবলীপুরমের রথ গুহা মন্দিরগুলি প্রতিষ্ঠা করেন। মহাবলীপুরমের রথ মন্দিরগুলি রাজা প্রথম নরসিংহ বর্মনের শাসনকালে নির্মিত হয়। আজ যে ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।